ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তার মধ্যে নেমে জল নিয়ে এসেছে।
এই তো এই ঘাটটা এসেছিল, এখান দিয়ে বিদ্যুৎ পড়ে।
Hi guys, welcome to our channel and new vlog. আজকে ছুটি দিন, মানে ফার্স্ট মে, সবার ছুটি। তো যাই হোক, আমি তো উঠে গেছি, দিদি এসেছিলো, আমাকে ডাকলো, আমি উঠে গেছি, আর ঘুম পাইনি। আর এদিকে সৌভিক বললো আজকে ওকে একদম ডিস্টার্ব করতে না, ও সাড়ে বারোটা বা পৌনে একটা ঘুম থেকে উঠবে, উঠে স্নান করে ও বাড়িতে খেতে চলে যাবে। তো সেই কারণে আমি ওকে ডাকিনি। তো এখন আমি সকালে কিছু একটা ব্রেকফাস্ট করবো, কারণ আমার খিদে পেয়েছে। ভাবছি কালকে খাট্টা মিট্টা পোহাটা এনেছি স্পেন্সার থেকে, এই যে এটাই খেয়ে নেবো। আর এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। এখন আমি ব্রেকফাস্টটা করে কাজ নিয়ে বসবো। একটার সময় হেলতে দুলতে ঘুম থেকে উঠেছে। কি ঘুম ঘুমাতে পারে, তোকে অস্কার দেওয়া হবে ঘুমের কম্পিটিশনে। হুম, দেড়টা বাজে, এই বেরোচ্ছি।
বাজেনি এখনো, একটা চব্বিশ বাজে, দেড়টার সময় বাড়ি পৌঁছে যাবো।
হুম, আর এদিকে বাবা ফোন করে বলছে কোথায় বাবা, দিকে না খেয়ে বসে আছে। আজকে আকাশটা দেখে মনে হচ্ছে পুরো শরতের আকাশ। কতগুলো ফুল হয়েছে। আর এই যে এই ধাড়ি মেয়েকে এখনো খাইয়ে দিতে হয়।
খা না, বাবারও তো খিদা পায়।
খা খা, হ্যাঁ।
আরে খাবে না ও, খাবে।
অক্ষয় তৃতীয়া মিষ্টি এসেছে, খা।
হ্যাঁ খেয়ে উঠে।
এটা মনে হয় স্ট্রবেরি।
হ্যাঁ
আজকে মেনু শুরুতে আছে কাটা। তুই খাটা কাটা খাসনি?
খাটা কাটা কাটা বাকি দিও।
হ্যাঁ মা, পুঁই শাকের
বাবা ভেটকি মাছ কিনে আনছে,
তাহলে পুইয়েটা কাতলাটা।
ওই মাথাও করছি।
আজকে মা ভ্যারাইটিস অফ মাথার ইয়ে চচ্চড়ি করেছে।
হ্যাঁ এটা ছিল ভেটকি মাছের, এটা হচ্ছে কাতলা, কাতলা না রুই ভগবান জানে, যাই হোক কাতলাই হবে।
এটা হচ্ছে কাতলা মাছ। টিয়া প্রথমে একটু মুখে দিয়েছে, খেয়ে ভালো লেগেছে, তারপর নিয়েছে আবার।
হ্যাঁ
না আমি তেল খাবো। সৌভিক যখন ঘুমায় না ঠিক আছে, যখন ওর ঘুমায় ওর এক্সট্রা করে ওর ঘুমের একটা ওর বুস্ট আসে। এখানে খেয়ে দে, এখন বাড়ি যাবে কেন তাড়াতাড়ি চটে আবার ঘুম পেয়েছে।
আবার ঘুম পাচ্ছে।
আর এখানে এই আমটা আমি রোদে মজাতে, হ্যাঁ
এই রে আজকে গিয়ে ঘুমাবো, এই ঘুম থেকে উঠলে আমি আবার শনিবার দিন ঘুমাবো।
বাহ, আর এই আমটা মজাতে মজাতে নিয়ে যাবো রোদে।
আমি কি উঠে পাবো? তুই এর আগের দিনও আমার জন্য রাখিস নি, রাখবি রাখবি বলেও
তোরটা বাটিটা করে রেখে দিস.
হাফ রাখবি আমার জন্য পুরো।
দেখ তুই দেখে যা বাবা,
হ্যাঁ হ্যাঁ শুধু পাতা পুতাগুলো রাখ আমার জন্য, তুই আম মাখাগুলো খেয়ে নে।
ঠিক আছে?
এটা হাফ হয়েছে, এবার দেখ তো।
হয়নি,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাঁড়া ওজন মাপার মেশিন টান।
খাবো না, পাম পাকা প্রমিস।
তোর পাক্কা প্রমিসের কোনো দাম নেই, আগের দিনও বলেছিলি আমার জন্য রাখবি, পাক্কা প্রমিস ছিল। অন কর।
একশো এক গ্রাম হচ্ছে। ঠিক আছে
হুম, আমি একটু মি টাইম কাটিয়ে নিই।
ঠিক আছে, আর আমি গিয়ে একটু ঘুম টাইম কাটাই, অনেক হয়ে গেছে সারা সপ্তাহ অনেক জেগে নি, এই এই কটা দিন একটু ঘুমের টাইম আমার।
বাসা থেকে যে ঘুম দিয়েছে, ছটার সময় ঘুম থেকে উঠলাম। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে গঙ্গায়, কারণ বাড়িতে একটুও গঙ্গা জল নেই, তো জল আনতে যাব। পেয়েছি স্কুটির চাবি? সকাল থেকে মাথা কাছে কোথায় পেলি?
হ্যাঁ ওই তো স্কুটি ছিল, ব্যাগে ছিল।
বেরিয়ে গিয়ে ওপরে চলে এসেছি, কারণ দিদি আজকে আমাকে বলেছিল যে জামা কাপড়গুলো অনেকগুলো বাইরে মেলা আছে, এই যে এগুলো বাইরে মেলা,
আসল বিপদ তো দিদি আমার জন্য।
এগুলো তোল।
শুকিয়েছে
হ্যাঁ, আরে এদিকটা পুরো কালো করে এসেছে, যদি না।
কোথায়? এটা তো অন্ধকার হচ্ছে।
আরে ওপরে কি মেঘ দেখ, তুই আওয়াজ পাচ্ছিস না গুড়ুম গুড়ুম?
আরে সন্ধ্যেবেলা কোথাও সাদা থাকে নাকি? না,
এই যে এদিকটা দিয়ে পুরো কালো করে এসেছে,
আরে এটা অন্ধকার হচ্ছে, সন্ধে হচ্ছে, সন্ধে।
রোজ এরকম অন্ধকার থাকে, বুঝলাম।
হ্যাঁ তুই জানিস না।
থেকে যখন বেরোচ্ছিলাম সবিকে আমি বললাম সবিক বৃষ্টি নামবে, বললো না না বৃষ্টি বৃষ্টি নামবে না।
আরে ওই পারে নামবে না, এই পারে নামবে।
হ্যাঁ ভাগ্যিস আমি ছাদে গিয়ে জামা কাপড়গুলো ঢুকিয়েছি, বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আরে ওইদিকে ওইদিকে বৃষ্টি পড়ছে না, বৃষ্টিটা শুধু এই পারেই হচ্ছে।
চল চল
না আমি সাথে নিয়ে তো যেতে চাই না, ওই পারে হচ্ছে না, হচ্ছে না।
বদমাইশ। হ্যাঁ জামা কাপড়গুলো দিদি এত কষ্ট করে কেচে যায়, যদি কালকে আবার কাচতে হতো আমি বলতাম একে পিটাতে। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তার মধ্যে নেমে জল নিয়ে এসেছে, আর ওপরে আমার টেনশন অবস্থা খারাপ।
পুরো ঘাট ফাঁকা।
এই গাছের তলায় আমার ফোন ভিজবে না, সামনে গেলে ফোন ভিজবে।
দৌড়ে আয়। ফার্স্টে আমরা ওপর আছে পারাসটা, ফার্স্টে না আমরা এই ঘাটটা এসেছিলাম।
সৌভিক তুই এখানে কি অন্ধকারে বোঝা যাচ্ছে না।
তারা ইয়ে জ্বালাচ্ছি, এই তো এই ঘাটটা এসেছিলাম, এখান দিয়ে বিদ্যুৎ পড়ে বিদ্যুৎ চমকাচ্ছিল, কি লাগছিল মনে আছে?
তুই তুই চল, ফোন দে, আবার ভিজে যাবে। বাড়ি ঢুকে স্নান করে নিয়েছি। এদিকে লোডশেডিং যেটা হয়েছে সেটা হচ্ছে নিচের একতলা পুরো জলে জল, আর ঘরে জল ঢুকে একাকার অবস্থা হয়েছে, এতদূর জল ঢুকে গেছে। সেই আমি একটা টাওয়াল টাওয়াল দিয়ে পুছে গামছাটা ওখানে দিয়ে রেখেছি, বাট এতদূর জল ঢুকে গেছে ঘরে। প্রথমে ভেবেছিলাম সবাই বেরোনোর সময় বলছিল যে ভেজ পকোড়া খাবো, কিন্তু যে জোর বৃষ্টি হচ্ছে এখন
আমি বাঁধাকপি নিয়ে আসবো গিয়ে,
মার খাবি।
একটু বৃষ্টিতে ভেজা হয়ে যাবে।
তো যাই তো যাই হোক, এখন প্ল্যান হয়েছে যে আমরা অনিয়ন পকোড়া খাবো। তুই পেঁয়াজটা কুচিয়ে দে ভালো করে।
আরে পেঁয়াজি বল, অনিয়ন পকোড়া আবার।
রেস্টুরেন্টে বলি না অনিয়ন পকোড়া, মানে পেঁয়াজ বেসন সাথে সবিকে একটা ডিমও দিতে বলেছে। আর কোনো সবজি নেই বল বাড়িতে।
হ্যাঁ বাড়িতে যে সবজিগুলো আছে সেগুলো দেওয়া যাবে না, পটল, লাউ।
এতগুলো লঙ্কা দেবো, দুজন খাবো।
তোর এখানে ক্লিপ নেওয়াটাই উচিত হয়নি। ক্লিপ নেওয়ার জন্য আলো জ্বেলেছে, জ্বেলে চেঁচিয়ে উঠলো।
কতগুলো লঙ্কা দিয়েছে সবিক।
তো যেটুকুনি পেঁয়াজ আছে সেটুকুনি লঙ্কা দেবো না?
আর দিস না, আমি খেতে পারবো না সবিক, ওইটা এক্সট্রা হবে, দিয়ে দে। এইটুকু দেখ হয়েছে পেঁয়াজ,
আমি তো বলেছিলাম একটা পেঁয়াজ দিই।
আর লাগবে না, অনেক হয়ে গেছে। বেসন লাগবে মনে হচ্ছে একটু।
না না, ধরে যাবে।
হুম, ছেড়ে যাচ্ছে, যাচ্ছে না।
কোথায় ছেড়ে যাচ্ছে পূজা? না, একসাথে করে যেটা দিচ্ছিস একসাথে থাকছে।
আগে চারটে দু ভেজে দেখি বল।
হ্যাঁ, এটাকে আমি তুলে ধরি, এই নে।
হ্যাঁ বেশ সুবিধা হবে। বৃষ্টিটা কমলে পিয়া বলেছে ওর জন্য চারটে ভেজে নিয়ে আসতে, কিন্তু কখন যে বৃষ্টি কমবে ওটাই একটা ইয়ে।
ছেড়ে যাচ্ছে বললাম না, এক গাদা শুধু বেসন দিলেই হয়।
না, অনিয়ন পকোড়া।
একটু এর মধ্যে বাঁধাকপি কুচি, একটু গাজর কুচি দিতে পারলে।
হ্যাঁ ভেবে তো ছিলাম, বল হলো কোথায়, কিন্তু বৃষ্টিটা কমেছে
এখন নিয়ে আসবো তাহলে?
না।
ওই থাকলে ভেজ পকোড়া সন্ধ্যেবেলা, এই পকোড়া আর কফি।
কফি একটু বানা না,
হ্যাঁ, দিদি ফোন করেছে, দেখ তো কি বলে।
দিদি ফোন করছে, বলো। হ্যাঁ হ্যাঁ দাও, বলো। হ্যাঁ বলো। না কারেন্ট নাই, না ছেড়ে দাও, আর আসতে হবে না।
কারেন্টটা এসে চলে গেল।
ইমার্জেন্সি লাইট আছে, আর রান্না ছেড়ে দাও, রান্নার কিছু আজকে নেই, রুটি রুটি ছেড়ে দাও, আজকে আর আসতে হবে না।
রুটি ওই দিয়ে খেয়ে নেবো, ছেড়ে দাও, ছেড়ে দিতে বল।
দিদি ফোন করে বললো আসবে, আসবে কি না, এই অন্ধকারে এসে কোথায় কি করবে, ওই জন্য আমি নাই করে দিলাম, কারণ কারেন্টও নেই।
ব্যাস ব্যাস ব্যাস।
খেয়ে দেখি বল।
হুম,
হুম, জানলার পাশে চল।
মুচমুচে হয়েছে বেশ।
হুম,
একটু কফি করি আমি, তুই ধর, ঠিক আছে, আমি কি কফিটা করে আনি।
এই দুটো খাই, পরের লটটা কফি খাচ্ছি।
ঠিক আছে।
এইখানে পরের লট পেঁয়াজি, আর আমার আর সবিকের কফি, দুধ কফি।
আজকে হঠাৎ করে দুধ দিয়ে কেন কফি করলো ভগবান জানে।
এ হ্যাঁ খা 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 খা,
চিয়ার্স। কি সুন্দর করেছিস না কফিটা?
দুর্দান্ত। আমি আলাদা লেভেলই কফি করি আজকাল,
হ্যাঁ,
ভালো হয়েছে, একটু আলাদা স্কিল লাগে এরকম বাজে কফি করার জন্য। খা,
কিরকম রংটাই কেমন যেন হয়েছে।
আরে তুই একটু খা না, রঙের সাথে কি টেস্টটাই তো আগে।
কি
কি আর,
দেখ ছোটবেলা টাইপের ফিল দিচ্ছি তোকে আমি।
আমি ছোটবেলায় এত বাজে কপি করতাম না।
না কারেন্ট আসছে, না বাইরে বৃষ্টি কমছে, এদিকে পিয়া পেঁয়াজি খেতে চেয়েছে, ওর পেঁয়াজিটা রাখা আছে, সেই পেঁয়াজিটা তোকে ভেজে দেবো।
না, সেই পেঁয়াজিটা আমি খেতে পাচ্ছি। দূর, তারপর বৃষ্টি থেমে গেলে আবার কাটতে হবে, দরকার নেই না।
তো কি হয়েছে, বৃষ্টি থামবে না আর। আর পিয়া এখন কটাই বা খাবে, সাড়ে আটটা বাজে অলরেডি। সারা ঘরে মোমবাতি জ্বালিয়েছি।
হ্যাঁ, এই ক্যান্ডেল স্ট্যান্ডগুলো ছিল, এতে করে সব এখন মোমবাতি জ্বালানো হয়েছে। গোটা ঘর মোমবাতির আলো ইয়ে হচ্ছে। এটা সব থেকে সুন্দর লাগে বাইরে থেকে দেখতে।
এটা আর একটা ভেঙে গেছে, দুটো ছিল এটা।
হ্যাঁ
মা তো দুপুরে আমাকে বলেছিল যে খাবারটা নিয়ে যা, আমি তখন বললাম যে না বিকেলে এসে খাবারটা নিয়ে যাব। মা ওই আমার জন্য চিতল মাছের মুড়িটা, যেটা দুপুরে আমি আর সৌভিক খাইনি, ওটা রাখা ছিল, আর ডিমের ঝোল রাখা ছিল। এবার এখন কোনোভাবেই যাওয়া সম্ভব না, কারণ মাও দিয়ে ফিয়ে দিয়েছে, আর মাকে আমি ভাত রুটি কিছু করতেও না করেছি, আমি ভেবেছি দিদি আসবে, বাট এখন অলরেডি সাড়ে নটা বাজে, কারেন্ট আসার কোনো নাম নেই। আর এদিকে খবরও পাওয়া গেছে নাকি ওই তার ফার ছিঁড়ে পড়েছে, ইলেকট্রিকের কাজ হতে হতে কখন কোনো আইডিয়া নেই। এখন সমস্যাটা হচ্ছে কাকু ঢুকে গেছে, কি খাবো কি না খাবো কিছু বুঝতে পারছি না। আর বিকেল থেকে এমার্জেন্সি লাইটগুলো চলে চলে ওগুলোর আয়ু টিমটিম করে চলছে। এই মোমবাতির আলোতেও তো রান্না করা পসিবল না, সব রান্না ফ্রিজে গরম করবো কি করে, কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। এই এখন আমি সোয়াবিনটা রান্না করলাম, এই কারেন্ট নেই এর মধ্যে।
ঠিক, এইটুকু।
হ্যাঁ অল্প করেই করলাম, মশলা দিয়ে।
কি কি দিয়ে রান্না করলি? কি মশলা দিয়েছিস?
এটার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো।
মিক্সিতে বাটলি? কালকের সোয়াবিন গরম হচ্ছে, এখানে বাবার ভাত নরম হচ্ছে।
প্রথমে ঠিক ছিল প্রথমে ঠিক ছিল যে রোল আনবো, তারপরে সৌভিকা আমি মোটামুটি আনবো আনবো না আনবো আনবো না করে ডিসাইড করলাম যে ফ্রিজে যা আছে ওগুলো শেষ করি।
হ্যাঁ,
ফ্রিজে সবকিছু একটু একটুই পড়ে আছে,
আর এখানে বোয়াল মাছটা আছে।
ওটা হাফ কাউকে দিয়ে দেবো, হাফ আমি খেয়ে নেবো।
হ্যাঁ, বাবা এমনিও গোটা দেখলে ইয়ে করবে না, খাবো না খাবো না করবে। তো বাবার রাতে হচ্ছে সোয়াবিন, বোয়াল মাছ আর ভাত।
ভাত আর বল
এরপরে আমাদেরটা করব। আমাদের এর সাথে কি অ্যাড হবে? পটল,
আমাদের একটু চিকেনও আছে, একটু পটলও আছে, ওই তো সব একটু একটু করে পড়ে আছে।
চিকেন আছে, পটল আছে। হ্যাঁ, ওই হাফ মাছটা তুই খেয়ে নিবি। ঠিক আছে।
আর ভালো হয়েছে কালকে দিদি, অ্যাকচুয়ালি কালকে দিদির মেয়ের রেজাল্ট, ওই জন্য কালকে দিদি রাতে আসবে। তো মাকে আমি বল, যদি আমি অফিস যাই তো ভালো, যে ও তো তাহলে তুই ওই বাড়ি থেকে খেয়ে নিবি। ফ্রিজে সব একটু একটু রাখা ছিল, একটু পটল, একটু চিকেন, চারটে রুটি।
এই যে একটু পটল, একটু চিকেন, চারটে রুটির আটা।
আর সৌভিকের যে খুব দুঃখ হয়েছে, ওকে আমি রুটি মাখতে দিয়েছি বলে ও খুব কাঁদছিল
হ্যাঁ, আমার খুব আটা মাখতে ইচ্ছা করছিল।
হঠাৎ করে, কোনো কারণ নেই,
আমার আগের দিনও তো আমি মেখেছি। এই আটাগুলো কার মাখা?
তোরই মাখা।
তাহলে এখানে একটু গন্ডগোল হয়ে গেছে।
প্রথমে তোকে বলেছিলাম তো রোল আন গিয়ে রোল আন,
আরে আমি কি জানি এখন গ্যাস ফুরিয়ে যাবে।
আর জীবনটাই তুই।
লোডশেডিং এ গ্যাস ফুরাবে তুই জানতি?
তুই আমার কথা শুনিস না কেন বলবি?
আমি রোল আনতে যাচ্ছি।
কাউকে ডাক। প্রথমেই আমি সৌভিককে বললাম, সৌভিক রোল নিয়ে আয়, আমরা রোল খেয়ে নিই।
তুই তখন জানতি গ্যাস ফুরিয়ে যাবে অন্ধকারে?
তখন আমাকে বোঝালো, লিটারেলি বসে আমাকে বোঝালো যে আমরা রুটি খাই, রুটি খাই, রুটি তোর কপাল হলো তোর রুটি মা খাওয়ায়নি, ঠিক আছে। তারপরে কাকুর ভাতটাও পুরোপুরি আমি নরম করতে পারিনি, মানে আমরা যে ভাতটা খাই কাকু সেটা খেতে পারে না, কাকু একটু নরম খায়, ওটাও পুরোপুরি নরম হয়নি, গ্যাস গেছে ফুরিয়ে। মানে কপাল ভালো যে সোয়াবিনটা গরম হয়েছে, কাউকে আমি খেতে দিতে পেরেছি। আর বোয়াল মাছটাও সব নিচে এসে গরম করলো।
ঠিক আছে, হয়ে তো গেছে,
বলে না আমি গরিব বলে তুই আমার কথা শুনিস না, গরিব মানুষদের কথা শুনতে হয়।
বুঝলাম। গরিব মানুষ হলে তুই বাইরে খাওয়ার কথা বলতি না, গরিব আমি বলে আমি চাইছিলাম বাড়িতে খাবো, আমার কাছে টাকা নেই।
বহুদিন পর আমরা এই নিনজা টেকনিকে কি খাবি? রোল খাবি না বিরিয়ানি খাবি?
আগে যাই দেখি কি পাওয়া যায়।
হ্যাঁ তাও ঠিক
আমার ফোনটা তোকে দিলাম,
না। হ্যাঁ বাড়ি থেকে জাস্ট বেরোলাম, কারেন্ট চলে এলো।
বাইকে স্টার্টও দিইনি।
এরম সৌভিক আমি তখনই বললাম, সৌভিক বেরো, আমাকে নিয়ে একবার বেরো, কারেন্টটা চলে আসে। শুনলি না তো আমার কোনো কথা?
আমি বেঁচে গেছি, সারা রাত কাজ করবো বলে আমি দুপুরবেলা ঘুমিয়েছি।
হ্যাঁ
যদি কারেন্ট না আসতো আমাকে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দু গ্লাস কফি খেয়েছি। কারেন্ট না আসলে সারা রাত আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বসে থাকতাম।
তাহলে কি বল, নিচ থেকে গ্যাস তুলবি?
না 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 না, আর না, বেরিয়ে গেছে যখন ঘুমিয়ে আসা খাবার।
আমরা মোটামুটি রাসমণি মোড় চলে এসেছি। কোনো রোলের দোকান, ও হ্যাঁ এটা তো সাধুর মোড়, ভুলে গেছিলাম।
রাসমণি মোড় না, এটা সাধুর মোড়।
কোনো রোলের দোকান না, কিচ্ছু খোলা নেই, সবাই দোকান বন্ধ করে বাড়িতে ঘুম দিয়েছে।
ওয়েদারটা দারুণ।
হ্যাঁ চিলি পেপার বলে একটা দোকান আছে, ওই দোকানটা খোলা পেয়েছি, এখান থেকে দুটো রোল নিয়ে নিয়েছি। ভেবে দেখ, এক কি দেবো, মানে চিকেন কি দেবো। এই দোকানের রোলটা দেখে আমার ভয় লাগছে সিরিয়াসলি।
জাম্বো রোল
জাম্বো রোলই, বাট লাচ্ছা দিয়ে করে, ওটা দেখে বেশ ভালো লেগেছে। বাদামও দিয়েছে।
আমাকে তোরটাতেও একটা আছে, একটাই আছে।
হ্যাঁ আমি একটা দুটো আছে আমি দেখেছি। খেয়ে দেখ কেমন বানিয়েছে। ভালো রোল রোল। হুম বাজে হচ্ছে সাড়ে এগারোটা, শরীর আর চলছে না, ভিজেছি অতক্ষণ না, শরীর ছেড়ে দিচ্ছে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আজকে দিনটা একটু অন্যরকম কাটলো সন্ধ্যে থেকে। আমাদের বাড়ির পিছন দিকটা এখনো কারেন্ট আসেনি, পুরো অন্ধকার এই দিকটা। তো আজকের মতো টাটা, কালকে দেখা হবে নতুন ব্লগে।